এই ভিডিওটা স্পেশালি আমার যেই ভাই কিংবা যেই বোনটা অনেক বেশি ডিপ্রেশনে আছে, অর্থাৎ তার জীবনের সব কিছু থেকেই আগ্রহ চলে গেছে, বেঁচে থাকতে ইচ্ছে করে না, জটিলতা থেকে শুরু করে নানান ধরনের বিষণ্ণতা তাকে ঘিরে ধরে আছে। সো সে আসলে কোনো রকমই তার লাইফের কোনো পজিটিভিটি খুঁজে পাচ্ছে না, কোনো আনন্দ বা কোনো হ্যাপিনেস পাচ্ছে না। তার জন্য এই কথাগুলো আমি বলবো। এই কথাগুলো মূলত বাস্তবিক কথাবার্তা, এগুলা সবার সাথেই ঘটে, আমার নিজের সাথেও ঘটে এবং এজ এ হিউম্যান বিইং সবার সাথে এটা হয়। তো এই সময়টাতে মেন্টরের প্রয়োজন হয়, একজন মেন্টর থাকা লাগে বা একজন বড় ভাই থাকা লাগে কিংবা বড় আপু থাকা লাগে, যারা তোমাকে আসল যে ব্যাপারটা সেটা বোঝাইতে হেল্প করে এবং তোমার এমন কিছু কথাবার্তা বলবে যেগুলো আসলে তুমি এই মুহূর্তে হয়তোবা একা একা ওইটা চিন্তা করতে পারবে না, কিন্তু তারা তোমাকে হেল্প করবে ওই জিনিসটা ফাইন্ড আউট করতে। আচ্ছা দেখো, আমি ধরে নিচ্ছি যে তুমি লাইফের যে কোনো কারণে এই মুহূর্তে অনেক বেশি বিষণ্ণ আছো। হ্যাঁ, সেটা অনেক কারণ হইতে পারে, আমি কারণগুলো না বলি, হাজারটা কারণ হতে পারে, নানান ধরনের নানান কেরিসমাতি মানুষের লাইফে ঘটে। সো প্রবলেমের ভেরিয়েশন আসলে which was huge. So in that case আমরা কিছু ব্যাপার ফলো করতে পারি। তো তুমি যেই বিষণ্ণতায় থাকো না কেন, এই বিষণ্ণতা নিয়ে যদি চিন্তা করো যে আমি এই বিষণ্ণতাটাকে কীভাবে কাটায় উঠতে পারি, ট্রাস্ট মি, এটা আরও বেশি বেড়ে যায়। ধরো মানে ছোটো একটা বাচ্চা যদি কান্না করে, সাইকোলজিটা এমন, তাকে যদি তুমি যা বলো যে তুমি কান্না করিও না, সে তখনই কিন্তু আগের থেকে দ্বিগুণ সুরে কান্না করতে শুরু করে। তুমি যখন কোনো কিছু একটা নিয়ে হতাশ থাকো, রেজাল্ট খারাপ হয়েছে মনে করো, তুমি একটু ডিপ্রেসড, কেউ এসে তোমাকে যদি বলে যে মন খারাপ করিস না, এই কথাটা বলার সাথে সাথে তোমার আরও বেশি খারাপ লাগা শুরু হয়। এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি, অর্থাৎ আমরা যেই জিনিসটার মধ্যে পড়ি সেই জিনিসটা নিয়ে যদি চিন্তা করি এবং ওই জিনিসটা নিয়ে ওভারকাম করার চিন্তা করি, তাহলে কিন্তু ওইটাতে আরও বেশি ইনভলভ হয়ে যায়। ওভারকাম বলতে কি, যে আমি রেজাল্ট এখন খারাপ হয়েছে, আমি চাইলে চিন্তা করে এখন রেজাল্ট ভালো করতে পারবো না, রেজাল্ট যদি ভালো করতে হয় আমাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, আরও 6 মাস আমাকে পড়াশোনা করতে হবে। এটা দীর্ঘমেয়াদী চিন্তা, ওইটা তুমি আজকে বসে আজকে সারা রাত পরে কালকে তুমি রেজাল্ট ঠিক করতে পারবে না। তাইলে ওইটার সাথে সাথে কুইক থিঙ্কিং করা যে আমি ওইটা থেকে কীভাবে মুক্তি পাবো, তখন আরও জিনিসটা আরও বেশি গাঢ়ভাবে এসে অ্যাট্রাক্ট করে। সো বেটার হয় কি জানো, তুমি যে লাইফস্টাইলটা লিড করতেছো ওইটা চেঞ্জ করে ফেলা। জিনিসটা আমি একটু বুঝাই তোমাকে। তুমি এই মুহূর্তে তোমার লাইফ স্টাইলটা কেমন, তুমি সকালে ঘুম থেকে উঠতেছো, কিংবা ধরে নিচ্ছি যে তুমি অনেক ভোরে উঠো না, কারণ বিষণ্ণ যারা থাকে এরা আসলে খুব ভোরে উঠে না, এরা খুব রাত করে ঘুমায়, ওরা হচ্ছে নিশাচারী প্রাণী এবং অনেক দেরি করে ঘুম থেকে উঠে। এটাই হচ্ছে নিয়ম যারা ডিপ্রেশনে থাকে তাদের ক্ষেত্রে বলতেছি, যারা বিষণ্ণতায় ভুগে। হ্যাঁ, আমি নিজেও এটার ভুক্তভোগী ছিলাম একটা সময়, এখনও মাঝে মধ্যে পড়ি। আচ্ছা, সো তুমি ঘুম থেকে ওঠার পরে কি করো, মানে কি ভাবো অ্যাকচুয়ালি? ঘুম থেকে ওঠার পরে তুমি শুরুতেই কিন্তু পজিটিভ কিছু ভাবো না। ঘুম থেকে ওঠার পরেই কিন্তু ওই যে তোমার যেটা বিষণ্ণতার কারণ ছিল ওইটাই তুমি কিন্তু ভাবা শুরু করো। একটার পর একটা লিঙ্ক আপ করে, এই প্রবলেম, ওই প্রবলেম, ওই প্রবলেম, ওই প্রবলেম, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লিঙ্ক আপ করে প্রবলেমের যে বিস্তৃতি এটা অনেক বেড়ে যায় এবং তুমি আসলে আলটিমেটলি সেই আবার ডিপ্রেশনে পড়ে যাও, বিষণ্ণতায় পড়ে যাও। হ্যাঁ, মানুষের লাইফে যখন কোনো একটা খারাপ ব্যাপার চলতে থাকে তখন আমাদের ব্রেন এমনটাই তোমার ফাংশনাল ওয়েতে কাজ করে যে পরবর্তী যা যা আসবে সবই হচ্ছে তোমার নেগেটিভ জিনিস, সবই হচ্ছে তোমার ডিপ্রেশনের কারণ। সে আর কোনো হ্যাপিনেস খুঁজে পায় না, সে শুধু ওই খারাপের দিককে যাচ্ছে, মানে খারাপের যতগুলা খারাপ জিনিস হয়েছে তোমার লাইফে, যতগুলো বিষণ্ণতার কারণ আছে, সবগুলো কিন্তু লিঙ্ক আপ থাকে। তো এই জন্য আমি বলতেছি কি যে তুমি তোমার লাইফস্টাইলটা চেঞ্জ করে ফেলো, তাহলে ওই থিঙ্কিং জিনিসটা কিন্তু তোমার চেঞ্জ হয়ে যাবে। তোমার আর ওই ব্যাপারগুলো কাজ করবে না, লিঙ্ক আপ হবে না একটা প্রবলেমের সাথে আরেকটা প্রবলেম। আমার নিজের কথা আমি যদি বলি, এটা সাইন্টিফিক একটা ব্যাপার। তুমি যদি মুসলিম হয়ে থাকো, আমি মুসলিম ধর্মে যারা আছো তাদের কথা বলতেছি, বিধর্মী যারা আছো তাদের কিন্তু বিকল্প পদ্ধতি আছে। আচ্ছা, যেটা করতে পারো, ফজরের ওয়াক্তে নামাজ পড়তে পারো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কি না পড়ো এটা হচ্ছে তোমার উপরে, বাট ফজরের ওয়াক্তে তুমি নামাজ পড়তে পারো। ফজরের ওয়াক্তে যে সকালের যে বাতাসটা, এটা সাইন্টিফিক্যালি প্রুফ, এই বাতাসটা অনেক বেশি তোমার মানুষের মানে ব্রেইনের যেই একটা সিগন্যাল যায় সকালবেলার বাতাসের বা সকালবেলার যেই পরিবেশটা, ওইটা হচ্ছে পজিটিভ একটা সিগন্যাল। কারণ ওই সময়টাতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে এবং ওই সময়টাতে ঘুম থেকে ওঠার পরে আমাদের ব্রেইনের সেলগুলা হঠাৎ করে ওই ডিপ্রেশনের কারণগুলা মেমোরাইজ করতে পারে না। তুমি ঘুম থেকে ওঠার পরে যদি মনে করে যে তুমি একজন সুখী মানুষ এবং তুমি এখন থেকে চেষ্টা করতেছো যে একটু ভালো থাকার, তার মানে দেখবা যে তোমার মধ্যে একটু একটু করে চেঞ্জ আসা শুরু করছে। তুমি যদি পড়াশোনা নিয়ে ডিপ্রেশনে থাকো তাহলে ঘুম থেকে উঠে পড়াশোনা শুরু করে দাও, একটু একটু করে পড়ো। যেই থিঙ্কিংগুলো তোমার ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়ছিল ওইগুলো তুমি না আসতে দাও, মানে তুমি চেষ্টা করবা যে ওইগুলোকে মাথায় না আসতে। তুমি একটা না একটা জিনিসে বিজি থাকবা। ঘুম থেকে ওঠার পরে দেখবা যে তোমার ভালো লাগতেছে, নামাজ পড়ার পরে তোমার একটা ভালো ফিল হচ্ছে। সৃষ্টিকর্তার সাথে নিজের সম্পর্ক তৈরি করাটা অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, তুমি যখন ডিপ্রেশনে থাকো না তখন কনফিডেন্টের জায়গা আসলে কিছুই থাকে না। ফ্যামিলি মানুষজন হয়তো অনেক জায়গায় বুঝে না, তো না বুঝলে তুমি একা। তো ওই জায়গাটাতে তুমি যখন নামাজ পড়বা, তুমি যখন আল্লাহ তাআলার কাছে তুমি চাইবা, সৃষ্টিকর্তার সাথে তুমি কথা বলবা যে আচ্ছা আমার এই সমস্যা হচ্ছে, আমি এটা থেকে মুক্তি চাই, তো তোমার কাছে একটা ভালো কাজের ঝুলি সৃষ্টি হবে। তুমি এতদিন যে ডিপ্রেশনে ছিলা, তোমার কাছে মনে হবে যে আচ্ছা আমি নামাজ পড়ছি, একটা ভালো কাজ করছি। সকালে যদি ঘুম থেকে উঠো তাহলে দেখবা যে তোমার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তুমি এতদিন যেইভাবে ঘুমাও, যেই টাইমটাতে উঠো না কেন, তোমার লাইফ স্টাইলটা যদি চেঞ্জ করো, তুমি যদি নিয়মের মধ্যে ভিতরে চলে আসো যে ঘুম থেকে উঠছো তুমি সকালে, তারপরে একটু পড়াশোনা করছো, একটু ঘুমাইছো, দেন দুপুর টাইমের আগে আগে গোসল করছো, এবং গোসল করাটা জরুরি, হ্যাঁ, নিজেকে পরিষ্কার রাখবা, ভালো কাপড় চোপড় পরবা, তারপর দুপুরের সময় তুমি গোসল করে নামাজ পড়ে আবার খাইতে বসবা, খাওয়া দাওয়ার পরে তুমি আবার প্র্যাকটিস করবা একটু পড়াশোনা করার। তো এই যে একটা নিয়মের ভিতরে চলে আসা, সন্ধ্যা হইলে একটু আবার নামাজ পড়া এবং আরেকটু তুমি পড়াশোনার ক্ষেত্রে একটু ফোকাস হবা, হ্যাঁ, একটু পজিটিভ থিঙ্কিংগুলো নিয়ে আসার চেষ্টা করবা, এমন কিছু বই পড়বা যেগুলো পজিটিভ ভাইব দেয়, এমন কিছু মানুষের কাছে থাকবা যারা ভালো ভালো কথা শোনায়। যেমন আমরা কি মানে তাবলিগের একটা ব্যাপার আছে না, যে তাবলিগে দেখবা যে অনেক হুজুর থাকেন, কিংবা ওয়াজ আমাদের কেন ভালো লাগে, যে মিজানুর রহমান আজহারি কিংবা যারা ভালো ভালো স্কলার্স আছেন তাদের কথাগুলো আসলে আমাদের মধ্যে এমনভাবে ট্রিগার করে আমাদেরকে একটু ভিন্নভাবে ভাবাইতে শেখায়। সো আমি বলবো যে তুমি একজন এমন পজিটিভ মানুষের কাছে থাকো, বা একজন বা যাদেরকেই পাও যারা পজিটিভ মাইন্ডসেটের আছে তাদের কাছাকাছি থাকার চেষ্টা করবা, একটু একটু করে প্র্যাকটিস করবা, লাইফ স্টাইল চেঞ্জ করবা, নিজের থিঙ্কিং প্রসেসটা একটু চেঞ্জ করবা, দেখবা যে তোমার যেই ডিপ্রেশন যে কারণটা ছিল এটা অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। বাট বসে বসে যদি চিন্তা করে যে আমি ডিপ্রেশনটা কীভাবে কাটাবো, তাহলে তুমি আরও বেশি ডিপ্রেশনে পড়বা। এটাই হচ্ছে আমার কথা। আমি জানি না তোমাদের কতটুকু কি উপকার করতে পারছি। যাই হোক, তুমি এই জিনিসটা একটু মানার চেষ্টা করো। আমার নিজের লাইফেও আমি এটা অ্যাপ্লাই করে দেখছি, এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি কাজ করে। যারা বিধর্মী আছো তারা তোমাদের ধর্মাবলম্বীতে যেটা আছে ওইটা ফলো করার চেষ্টা করো, কিংবা তোমরা অনেকে মেডিটেশন করো, ভিন্ন ধর্মের যারা আছো, মুসলিম যারা আছে তাদের তো আর মেডিটেশনের দরকার পড়ে না, নামাজ পড়লেই হয়ে যায়। সো যাই হোক, এটা নিয়ে আমি বেশি কথা বলবো না। আশা করি তোমরা আমার যে মেন মেসেজ এটা বুঝতে পারছো। ধার্মিক কি তুমি অন্য ধর্মের কিনা মুসলিম ধর্মে, এটা এখানে ডিপেন্ড করতেছে না, মেসেজটা বুঝতে পারলেই হয়েছে। যাই হোক, এইটুকুই ছিল। আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবা। এরকম ভিডিও যদি আরও চাও তাহলে অবশ্যই আমাকে এটা ইনফর্ম করবা যে ভাই হ্যাঁ আমাকে এই ধরনের ভিডিও প্রোভাইড করে, তাহলে I think আমি এই ধরনের ভিডিও আরও বানাইতে আগ্রহী হব। আল্লাহ হাফিজ।